Babri Masjid ইস্যু কি আর মানুষ খাচ্ছে না? ধীরে ধীরে মানুষের আগ্রহ হারাচ্ছে? এই প্রশ্নই নতুন করে উঠে আসছে পঞ্চম জুমার নামাজে মুসল্লিদের তুলনামূলক কম উপস্থিতি ঘিরে। বিগত কয়েক সপ্তাহ ধরে টানা জুমার দিনে যেখানে উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল, সেখানে চতুর্থ জুমার পর পঞ্চম জুমাতেই সেই চেনা ছবি ধরা পড়েনি। বাবরি মসজিদের প্রস্তাবিত জমিতে মুসল্লিদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কম ছিল বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। এই হঠাৎ উপস্থিতি কমে যাওয়াকে ঘিরে সাধারণ মানুষের মধ্যেই শুরু হয়েছে নানান প্রশ্ন ও জল্পনা। অনেকেরই মত, বাবরি মসজিদ ইস্যু নিয়ে শুরুতে যে আবেগ ও আলোড়ন তৈরি হয়েছিল, সময়ের সঙ্গে সঙ্গে তার তীব্রতা কিছুটা হলেও কমছে। যদিও এই ধারণা মানতে নারাজ সংশ্লিষ্ট মহলের একাংশ।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।